এই এখন সবে রান্না বসাচ্ছি আর কি। অ্যাকচুয়ালি এখন পনির করব, নিরামিষ আছে কতজন, তাদের জন্য পনির করব। আর এদিকে সব সবজি মোটামুটি কাটা কমপ্লিট হয়ে গেছে। কিছু কিছু কাজে পড়বো, স্বপ্নদীপ অনেকটাই কাজ করেছে, পুরোটাই সবজি ওরাই কাটলো। আমি পনিরটা বসিয়ে দিয়েছি এখানে। পনির হয়ে গেলে এরপরে চিলি চিকেনের জন্য যে আর কি চিকেনটা ভাজবো আর কি। এদিকে স্বপ্নদীপ কিশমিশ খাওয়াতে ব্যস্ত, আর মোটামুটি সব কিছু কমপ্লিট, চিকেনটা এখন ভাজা হবে। তা এদিকে আমি পনিরটা কমপ্লিট করে নামিয়ে নেবো আর কি। পনির প্রায় হয়ে এসছে, নামিয়ে দেবো। জয় এসছে একটু আগে, জয় এসে বলছে ভালোই হচ্ছে সব কিছু। আমাদের প্রথম পর্ব কমপ্লিট। কয়েকজন আছে তারা নিরামিষ খাবে, তো ওই জন্য ওদের জন্য পনির করেছি। এই যে জয় তো হয়ে গেছে। জয় ভালো হয়েছে তো? টেস্ট তো করলি, কেমন লাগলো?
ফ্লেভারটা এসছে, মানে মনে হচ্ছে এই সেই নিরামিষটাই ভালো হয়েছে। খেয়ে দেখানো।
দেখা যাক কি হয়।